পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। বুধবার ভোরের দিকে শুরু হওয়া এ হামলায় দুই দেশের অন্তত কয়েক ডজন মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে আছেন বেসামরিক নাগরিক ও সেনা সদস্য। আফগান তালেবান জানায়, পাকিস্তান সেনাবাহিনী স্পিন বোলদাক এলাকায় বিমান হামলা চালায়। এতে ২০ তালেবান যোদ্ধা প্রাণ হারিয়েছেন। অন্যদিকে পাকিস্তান উত্তরাঞ্চলে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে আধা সামরিক বাহিনীর ৬ সদস্য নিহত ও কয়েকজন আহত হয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের দাবি, তালেবান বাহিনীর হামলায় তাদের ৪ বেসামরিক নাগরিক আহত হয়েছেন। তবে আফগানিস্তান অভিযোগ করেছে, পাকিস্তানি সীমান্ত লঙ্ঘন করে হামলা চালিয়েছে। গত সপ্তাহের পর এটি দুই দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। সংঘাতের জেরে সীমান্তের বেশ কয়েকটি ক্রসিং বন্ধ হয়ে গেছে, থমকে গেছে বাণিজ্য। সীমান্তে আটকা পড়েছে শতাধিক ট্রাক। চীন ও রাশিয়া দুই দেশকে সংলাপের মাধ্যমে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি চাইলেই এই সংঘাত নিরসনে মধ্যস্থতা করতে পারেন। এই সংঘর্ষ এমন এক সময় ঘটছে যখন আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে রয়েছেন। বিশ্লেষকরা বলছেন, দুই প্রতিবেশী দেশের এই অস্থিরতা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।